একজন ঝাড়ুদার হঠাৎ দেখল যে আবর্জনার পাত্রের ওপর একটি সুন্দর উঁচু গোড়ালির জুতো রাখা আছে। যেই সে জুতোটি তুলতে ঝুঁকল, হঠাৎ তার চোখ আবর্জনার পাত্রের ভেতরে পড়ল এবং সে দেখল যে ভেতরে একজন কালো চামড়ার মহিলার মৃতদেহ পড়ে আছে। তার হুঁশ উড়ে গেল, কারণ এর মানে হলো একজন বিদেশি মহিলাকে ভারতের মাটিতে খুন করা হয়েছে। পুলিশ সঙ্গে সঙ্গে এলাকাটি ঘিরে ফেলল এবং তদন্ত শুরু করল। কিন্তু এরপর যা হলো তা সবাইকে চমকে দিল। মৃতদেহটির ওপর কোনো ধরনের প্রতিরোধের চিহ্ন ছিল না এবং তার সব গয়না ও ঘড়ি যেমন ছিল তেমনই ছিল। এর মানে হলো যে এই খুনটি অন্য কোথাও হয়েছে এবং মৃতদেহটি এখানে ফেলে দেওয়া হয়েছে। কিন্তু যেই ময়নাতদন্ত হলো, সত্যটা সামনে এলো। এই মহিলা বিদেশি নয়, বরং ভারতেরই নাগরিক ছিলেন। কেউ তাকে ইঞ্জেকশনের মাধ্যমে এমন একটি biological chemical দিয়েছিল যার ফলে তার শরীরের ত্বক পুরোপুরি কালো হয়ে গিয়েছিল। আর তখনই পুলিশের মনে পড়ল যে কিছু বছর আগে মুম্বাইয়েও এমন একটি কেস হয়েছিল। সেখানে একজন ছাত্র আরমানের শরীরেও এমন একটি ইঞ্জেকশন দেওয়া হয়েছিল এবং মারা যাওয়ার পর তার ত্বকও পুরোপুরি কালো হয়ে গিয়েছিল। সেই কেসটি তদন্ত সেই ছাত্রের বাবা inspector amit করেছিলেন। কিন্তু হঠাৎ করেই অমিতের উপরও হামলা হয়েছিল এবং হামলাকারীরা তার শরীরেও সেই কেমিক্যালের কিছুটা ঢুকিয়ে দিয়েছিল। সৌভাগ্যবশত অমিত বেঁচে গিয়েছিলেন, কিন্তু তার শরীরের অর্ধেক অংশ চিরকালের জন্য কালো হয়ে গিয়েছিল। বছরের পর বছর ধরে অমিত সেই রহস্যের পিছু ছুটেছেন, কিন্তু অপরাধীরা যেন বাতাসে মিলিয়ে গিয়েছিল। আর এখন যখন দিল্লিতে এই কেসটি সামনে এলো, তখন সঙ্গে সঙ্গে মুম্বাই থেকে অমিতকে ডেকে আনা হলো। অমিত প্রথমে ঘটনাস্থলটি পরিদর্শন করলেন এবং দেখলেন যে যেখানে মৃতদেহটি পাওয়া গিয়েছিল সেখানে সব সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, কিন্তু আবর্জনার পাত্রটি ক্যামেরার ব্লাইন্ড স্পটে ছিল। এর মানে হলো অপরাধী এলাকাটি ভালো করে জানত এবং খুব ভেবেচিন্তে জায়গাটি বেছে নিয়েছিল। এরপরই অমিত মৃত সুরেশ্বরীর কাছের আত্মীয় এবং বন্ধুদের জিজ্ঞাসাবাদ শুরু করলেন। তার প্রেমিক লোকেশ বলল যে খুনের একদিন আগে তার জন্মদিন ছিল এবং সে তাকে একটি বিশেষ ডিজাইনের সোনার চেন উপহার দিয়েছিল। পার্টির পর সে তাকে বাইকে করে বাড়ি পৌঁছে দিয়েছিল, কিন্তু তার মা বাবা যাতে না দেখে ফেলে তাই বাড়ির একটু আগেই তাকে নামিয়ে দিয়েছিল। সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা গেল যে সুরেশ্বরী চেনটি পরে বাড়িতে যাচ্ছিল, কিন্তু তার মৃতদেহের উপর চেনটি পাওয়া যায়নি। অমিতের সন্দেহ গভীর হলো। হঠাৎ করে ফুটেজে দেখা গেল যে সুরেশ্বরী চলে যাওয়ার কিছুক্ষণ পরেই একটি কালো গাড়ি সেই জায়গাটি দিয়ে গিয়েছিল এবং তারপর 10 মিনিট পর কালো পোশাক পরা একজন লোককে ক্যামেরায় দেখা গেল, কিন্তু সে বারবার ওই গলিতে দৌড়াচ্ছিল, যেন জগিং করছিল। অমিত যখন জায়গাটি তল্লাশি করলেন, তখন পাশে দাঁড়িয়ে থাকা একটি কালো গাড়িতে একটি অদ্ভুত চিহ্ন দেখলেন। আর যখন জানা গেল যে সেই একই চিহ্ন সুরেশ্বরীর সোনার চেনের উপরেও ছিল, তখন তার হুঁশ উড়ে গেল। গাড়ির মালিককে জিজ্ঞাসাবাদ করা হলো। সে 70 বছরের একজন বৃদ্ধ ছিল, যে বলল যে হয়তো কেউ মজা করে গাড়ির উপর এই চিহ্নটি এঁকে দিয়েছে। কিন্তু গাড়ি থেকে পাওয়া ফিঙ্গারপ্রিন্ট রিপোর্ট সবকিছু স্পষ্ট করে দিল। চিহ্নটি ছিল একজন যুবক শিবমের, যে নেশা এবং ছোটখাটো অপরাধের জন্য পুলিশের কাছে পরিচিত মুখ এবং সুরেশ্বরীর প্রতিবেশীও ছিল। পুলিশ সঙ্গে সঙ্গে তাকে ধরে ফেলল। যেই সে থানায় পৌঁছল, তাকে জিজ্ঞাসাবাদ কক্ষে বসিয়ে দেওয়া হলো। কিন্তু হঠাৎ করে শিবম অস্থির হতে লাগলো। সে বারবার জল খাচ্ছিল এবং তখনই সে দেওয়ালের ওপর আঙুল দিয়ে সুরেশ্বরীর মুখ আঁকতে শুরু করলো। এটা দেখে পুলিশ চমকে গেল, কিন্তু সে সঙ্গে সঙ্গে সেই ছবিটি মুছে দিল, যদিও ক্যামেরায় সবকিছু রেকর্ড হয়ে গিয়েছিল। এরপর যা ঘটল তা ঘটনাটিকে আরও রহস্যময় করে তুলল। শিবম একটি পুরো টবের জল খেয়ে ফেলল, যেন তার ভেতরে কোনো আগুন জ্বলছিল। আর তখনই inspector amit জিজ্ঞাসাবাদ কক্ষে প্রবেশ করলেন। এবার সত্যটা সামনে আসতে যাচ্ছিল, কিন্তু আসল রহস্য তো এখনও বাকি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং সিনেপথ বাংলাকে সাবস্ক্রাইব করুন।